প্রথমবার ISL এর মঞ্চে অভিষেকেই অ্যাসিস্ট, গোলটাও হয়তো পেয়ে যেতে, কিরকম লাগছে এই মঞ্চে পারফর্ম করতে পেরে?
ফার্স্ট টাইম আমার ISL আর first match derby match assist করেছি, খুব ভালো লাগছে।
বহুদিন ধরেই তুমি দলের সঙ্গে প্র্যাকটিস করছিলে, কিন্তু কোনোভাবে সুযোগ আসছিল না। আজকে সাবস্টিটিউটে ছিলে এবং নেমে অবদান যতটা রাখতে পেরেছো রেখেছো। কোচের মানে মেরাজ কি নামার আগে কোনো রকম কিছু বলেছিল, ইনস্ট্রাকশন ছিল?
তিনি বলেছিল একটা এফোর্ট দিতে, ফুল আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। আর নেক্সট ম্যাচের জন্য আবার আরও ভালো খেলতে হবে, এটাই।
রবি, ওই গোলটা যেটা হলো না, ওটা হয়ে গেলে মানে অন্যরকমই দেখতো, মানে কতটা আফসোস যে।
গোলটা এটা পার্ট অফ গেম, মিস হতেই পারে, পরে পরের ম্যাচে চেষ্টা করবো।
তবে একটা বিষয়, আজকে দল যদিও বা হেরেছে, কিন্তু ড্রেসিং রুমে ফিরে তোমার পারফরমেন্স নিয়ে কোনো প্রশংসা কেউ করেছে বা কিছু?
হ্যাঁ, প্রশংসা করেছি, হাত নিচে ভালো খেলেছি ফার্স্ট ম্যাচ।
কে প্রশংসা করেছে?
হ্যাঁ, সবাই প্লেয়ার।
রবি, সঞ্জয় সেন কিছুদিন আগেই একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে এই খেলোয়াড়গুলোকে একটু ধৈর্য ধরতে হবে, সুযোগ তাদেরকে দিতে বাধ্য ISL. এই বিষয়ে তোমার মতামত কি? তাহলে ফাইনালি সুযোগ এলো।
হ্যাঁ, এটা একটু বলবো, এটা আমি যতটা আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, আর এটা আসতে পারে যখন খারাপ সময় আসবে তখন বেঞ্চে বসে থাকতে হবে, ভালো সময় আসবে, ওই ভালো সময়টা আমাকে কাজে লাগাতে হবে।
অনেকটা পরে নামলে, এটা কি একটা আক্ষেপ?
না, নাথিং, ও যেভাবে বল- মনে করেছে সেইভাবেই খেলেছে।
ফরেনারকে রিপ্লেস করে না, যদি ইন্ডিয়ানদের উপর ভরসা রাখা যায় তাহলে তোরা সেম এফোর্টটা দিতে পারবি।
এটা মনে করো ফরেনার ইন্ডিয়ার প্লেয়ারও লড়েই যাচ্ছে।
আর একটা লাইন বল।
রবি, পাশে কি ইশরাফুলকে মিস করলে?
হ্যাঁ, ইসরাফিল থাকলে ভালো হতো, আর আমাকে টিমে রেখেছিল, ইসরাফিলকেও রাখতে পারলে একটু ভালো হতো।
রবি রবি ISL এর প্রথম ম্যাচ আর প্রথম ম্যাচটাই ডার্বি, কোনো কি চাপ অনুভব করছিলে নামার আগে?
না, সেই রকম কিছু না, এটা যেমন আমি গেম খেলি তেমনই।